শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যুতে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে পর্তুগালের নাগরিকত্ব আইনের বা পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে আবেদনের যে সময়সীমা, সেটি কিন্তু আজকে পরিবর্তন করে মন্ত্রিসভায় একটি প্রস্তাব গৃহীত হয়েছে এবং সেখানে কি কি পরিবর্তনগুলো রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। এর মধ্যে অন্যতম হচ্ছে, আগে পর্তুগালে কিন্তু 5 বছর স্থায়ীভাবে বসবাস করার পরই কিন্তু আপনার যে নাগরিকত্ব বা পাসপোর্টের জন্য আবেদন করা যেত, কিন্তু বর্তমানে সেটি কিন্তু 10 বছর করে ফেলা হয়েছে। তো এই ধরনের আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ পরিবর্তন এখানে আনা হয়েছে। তো আইনটিতে কি কি পরিবর্তনগুলো হয়েছে এবং কবে থেকে সেটি কার্যকর হবে এবং তার পাশাপাশি আরও অন্যান্য কি কি পরিবর্তনগুলো হয়েছে সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউরোপের ইমিগ্রেশন সংক্রান্ত সর্বশেষ তথ্যগুলো জানার জন্য সাথে থাকবেন। শুরুতেই বলি যে দর্শক, 5 বছরের যে পরিবর্তনটি সেটি পর্তুগিজ যে স্পিকিং দেশগুলো রয়েছে তাদের জন্য কিন্তু সেটি 7 বছর করা হয়েছে। মানে কলোনিয়াল যে দেশগুলো রয়েছে পর্তুগালের, অ্যাঙ্গোলা, কাবো ভের্দে বা এই সমস্ত দেশগুলো, তাদের নাগরিকদের জন্য সেটি বর্তমানে 7 বছর করা হয়েছে। এবং অন্যান্য যে কোনো দেশের নাগরিকদের ক্ষেত্রে, যেমন করে বিশেষ করে আমাদের বাংলাদেশি বা এশিয়ান যে বংশোদ্ভূত মানুষরা রয়েছেন তাদের ক্ষেত্রে হচ্ছে এটি 5 বছর থেকে বাড়িয়ে 10 বছর করা হয়েছে। এবং শুধুমাত্র যে সময়সীমা বাড়ানো হয়েছে সেটি নয়, এখানে ভাষার যে দক্ষতা বা ভাষা দক্ষতার ক্ষেত্রে আগে যেমনটা হতো যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে ল্যাঙ্গুয়েজ কোর্স করার পরই কিন্তু আবেদন করা যেত, তারা বলছে যে সেই প্রক্রিয়াকে তারা আরও জটিল করবে। বিশেষ করে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে হয়তো একটি সেন্ট্রাল টেস্টের আয়োজন করা হতে পারে, যে কোনো একটি পরীক্ষা হতে পারে ল্যাঙ্গুয়েজের উপরে এবং সেখানে পাশ করলে তবেই পাসপোর্টের যে আবেদন সেটি তারা ফুলফিল করতে পারবে। তো এই ধরনের অনেকগুলো জটিল পরিবর্তনের মধ্যে এটি অন্যতম যে 5 বছরের যে সময়সীমা সেটিকে 10 বছর করা হয়েছে। এবং দ্বিতীয় আরেকটি বড় পরিবর্তনের মধ্যে রয়েছে 1 থেকে 1 বছরের যে একটি সময়সীমা ছিল, যে কোনো পর্তুগিজ যে পর্তুগালে যে বসবাসরত বাংলাদেশি বা বিশ্বের যে কোনো দেশে অভিবাসীদের তাদের সন্তানদের ন্যাশনালিটি আবেদনের ক্ষেত্রে বাবা কিংবা মা তারা কিন্তু পর্তুগালে স্থায়ীভাবে যে 1 বছর যদি তারা বসবাস করে থাকতো তাহলেও কিন্তু তাদের সন্তানদের জন্য তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারতো সরাসরি। তাদের সন্তান যদি সেখানে 1 বছর তারা সেখানে বসবাস করার পরে যদি সেখানে সন্তান জন্মগ্রহণ করতো তাহলে তারা কিন্তু সরাসরি সন্তানদের জন্য আবেদন করতে পারতো নাগরিকত্বের জন্য। কিন্তু সেটি বর্তমানে সরকার পরিবর্তন করে সেই সময়সীমাকে 3 বছর করে দিয়েছে। মানে 1 বছর যে বসবাস করলে আগে করা যেত সেটিকে এখন সরকার পরিবর্তন করে 3 বছর করে দিয়েছে। এবং 3 বছর পরে যে আবেদন সেটি কিন্তু তারা সরাসরি পাবে না এবং সরাসরির বদলে সেটি বরং আপনি সাধারণ যে আমরা পাসপোর্টের জন্য যে অভিবাসীরা আবেদন করে থাকে সেই প্রক্রিয়া আবেদন করতে হবে এবং আবেদন করার পরে সরকার সেটিতে আসলে একটা সিদ্ধান্ত নিবে এবং সেখানে হয়তো সাথে সাথে সরাসরি পাওয়া যাবে না এবং কিছুটা সময় সাপেক্ষ হতে পারে। তো এই ধরনের একটি পরিবর্তনও এসেছে, যেটি নিঃসন্দেহে অনেক বড় একটি পরিবর্তন। এবং পর্তুগালকে কিন্তু অনেক অভিবাসী এই সহজ শর্তে যে বাচ্চারা বা শিশু জন্মগ্রহণ করলেই যে নাগরিকত্ব পাওয়া যেত সে কারণে অনেকে বেছে নিতেন, কিন্তু এখন থেকে তাদেরকে অবশ্যই ভাবতে হবে পর্তুগালে মুভ করার আগে। আর আরেকটি বিষয় যে বড় পরিবর্তন এসেছে সেটি হচ্ছে যে সময় গণনার ক্ষেত্রে পর্তুগালের কিন্তু আমরা যেটি দেখতে পেয়েছিলাম যে পূর্বের সরকার, সোশ্যালিস্ট সরকার, তারা যাওয়ার আগে তারা একটি পরিবর্তন এনেছিল যে নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রে যেদিন থেকে আপনি ইমিগ্রেশন এন্ট্রি করেছেন বা সেফ এন্ট্রি যেটিকে আমরা বলতাম, সেই দিন থেকেই কিন্তু কাউন্ট করে 5 বছরের মোট কাউন্ট হলেই কিন্তু নাগরিকত্ব আবেদন করা যেত। মানে অ্যাডমিনিস্ট্রেশনের ডিলে বা যে কোনো কারণে যদি রেসিডেন্স কার্ড পাঠাতে বা আপনার যে ইমিগ্রেশনের প্রসেসের যে ডিলে হয় সেটির কারণে যাতে কোনো অভিবাসী ক্ষতিগ্রস্ত না হতে পারে এই জন্য তারা এই পরিবর্তন করেছিল। কিন্তু এখন থেকে আর সেটি থাকছে না। এখন সেটিকে সরকার পরিবর্তন করে যেদিন থেকে আপনার রেসিডেন্স কার্ড ইস্যু হবে, ঠিক পর্তুগালে যেদিন থেকে আপনি বৈধতা পাবেন সেই দিন থেকেই সেটি গণনা হবে। তার মানে আপনি যদি পর্তুগালে 2 বছর বা 1 বছর অবৈধভাবে বা আপনি আবেদন করে রেসিডেন্স কার্ড পাওয়ার আগ পর্যন্ত যতদিনই অবস্থান করেন না কেন, আপনি কিন্তু পর্তুগালের রেসিডেন্স কার্ড যেদিন আপনি পাবেন সেই দিন থেকে আপনার পাসপোর্টের সময় গণনা শুরু হবে। তো এটি একটি বড় পরিবর্তন, এটিও কিন্তু আজকে তারা ঘোষণা করেছে। আর আরেকটি পরিবর্তনের কথা সরকার বলেছে যে তারা কিন্তু চাইলে এখন অভিবাসীদেরকে তারা ডিপোর্ট করতে পারবে, তবে সেক্ষেত্রে কারো যদি অপরাধের মাত্রা, যেমন করে বিদেশি অভিবাসী যারা পর্তুগিজ নাগরিকত্ব লাভ করেছে কিন্তু তারা যদি কোনো বড় ধরনের ক্রাইম করে থাকে, তাহলে সরকার চাইলে তাদেরকে তাদের যে নিজ দেশে ফেরত পাঠিয়ে দিতে পারবে বা ডিপোর্ট করতে পারবে। তবে সেক্ষেত্রে অপরাধের যে মাত্রা বা অপরাধের শাস্তির যে সময়কাল সেটি অবশ্যই 5 বছর হতে হবে বা তার বেশি হতে হবে। তার মানে মোটামুটি সিভিয়ার কোনো একটা ক্রাইম যদি কেউ করে থাকে তাহলে তাদেরকে বাংলাদেশের কেউ হলে বা ইন্ডিয়ার কেউ হলে তাদেরকে সেই দেশে ফেরত পাঠিয়ে দিতে পারবে এবং সেটি কোর্ট ডিসাইড করবে। মানে এই পরিবর্তনটির ক্ষেত্রে কিছুটা মানে একটা বলা যায় যে সামঞ্জস্য রাখা হয়েছে যে সরাসরি সরকার বা ইমিগ্রেশন কাউকে ধরে পাঠিয়ে দিতে পারবে না। তার অপরাধ যদি সেরকম ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে থাকে বা 5 বছর যদি কেউ এখানে অবৈধ বা যে 5 বছরের বেশি যদি কারো যে এটি কি বলে, কারো যদি কোনো কনভিকশন হয়ে থাকে, তাহলে সেই লোকে, সে যে অভিযুক্ত মানুষ, তাকে ওই দেশে আসলে ফেরত পাঠাতে পারবে। তবে সেটি সরকার সরাসরি করবে না, সেটি কোর্টের মাধ্যমে, কোর্ট হচ্ছে ডিসাইড করবে যে সে অনেক সিভিয়ার ক্রাইম করেছে, তাকে সেই দেশে ফেরত পাঠানো হবে। তো এখন আরেকটি বিষয় আপনাদেরকে অবশ্যই পরিষ্কার করা জরুরি যে অনেকেই আপনারা বলছেন যে এখন যারা আবেদন অলরেডি করে ফেলেছে তাদের ক্ষেত্রেই কোনো এফেক্ট হবে। সাধারণত কোনো আইন যখন হয়, যখন পূর্বের আইনে কেউ আবেদন করে ফেলে, তখন সাধারণত সেটি আর পরিবর্তন বা নতুন যে একটি আইন হয় সেটির আওতামুক্ত থাকেন তারা, যারা আগে আবেদন করে ফেলেছে। তো সেক্ষেত্রে আমার ধারণা যে তাদের কোনো সমস্যা হবে না, তবে নতুন করে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে একটি কার্যকর হতে পারে। আর আরেকটি বিষয় হচ্ছে যে এখনও কিন্তু আপনারা যদি এই আইনটিকে দেখেন, এটি আসলে আজকে তাদের যে মন্ত্রিসভা রয়েছে, লুইস মন্তেনেগ্রো সরকারের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভায় এটি পাশ হয়েছে। এখন এটি পার্লামেন্টে যাবে কয়েক সপ্তাহের মধ্যে, এবং পার্লামেন্টে যাওয়ার পরে মোটামুটি বলা যাচ্ছে যে পার্লামেন্টে যেহেতু সেগা হচ্ছে যে এই ন্যাশনালিটি আবেদন সহ এই ধরনের যে কঠোরতার পক্ষে তারা কথা বলছে, সেগার প্রায় 60টির মতো আসন রয়েছে। তার পাশাপাশি যে মন্তেনেগ্রো সরকারের তাদেরও বেশ আসন রয়েছে। তো দুই দল মিলে যদি তারা সমর্থন করে তাহলে এটি খুব সহজে পাশ হয়ে যাবে। সোশ্যালিস্ট পার্টি যদি এটি সমর্থন নাও করে, বিরোধী যে তৃতীয় দল যারা সংসদে এখন, তাহলেও কিন্তু আইনটি পাশ হয়ে যাবে। তো সেক্ষেত্রে বলা যাচ্ছে যে মোটামুটি নিশ্চিতভাবে আইনটি পাশ হয়ে যাবে এবং এর পরবর্তীতে রাষ্ট্রপতির কাছে যখন যাবে, পর্তুগিজ রাষ্ট্রপতি কিন্তু আমরা সবসময় দেখেছি যে মার্সেলো রিবেলো দি সোজা, তিনি খুবই মানবিক একজন মানুষ এবং পর্তুগালের যত সহজ অভিবাসনের আইনগুলো রয়েছে সবগুলোরই কিন্তু মানবিক যে অভিবাসন আইনগুলো সেগুলো সবগুলোই এই মার্সেলো রিবেলো দি সোজা, তিনি প্রায় দীর্ঘ সময় ধরে পর্তুগালের রাষ্ট্রপতি হিসাবে রয়েছেন, তিনি এই আইনগুলো করেছেন। তো তিনি অনেক সময় কোনো আইন যদি একটু বেশি কঠিন বা হার্শ হয়ে যায় বা একটু কঠোর হয়ে যায়, তিনি সেগুলোতে ভেটো দিতেন এবং ভেটো দেওয়ার পরে সেটি আবারও সংসদে পর্যালোচনা হতো বা সেখানে অনেক ড্রাফটের পরিবর্তন আসতো। কিন্তু এখন কি হয় সেটি দেখার বিষয়, কারণ পর্তুগালের রাজনীতি চেঞ্জ হয়ে গেছে এবং খুবই কঠোর একটি পরিস্থিতিতে বর্তমানে পর্তুগাল বিরাজ করছে এবং রাজনৈতিক অঙ্গনে রাষ্ট্রপতি এখন আসলে তিনি পূর্বের মতো কি সে ধরনের কোনো শক্ত অবস্থান নিতে পারবে কিনা বা এই আইনের বিরুদ্ধে তিনি কথা বলতে পারবেন কিনা, এটি একটি দেখার বিষয়। তো মোটামুটি যেটি আসলে বলা যায় যে তিনি যেহেতু পিএসডির, তিনি পিএসডির মনোনীত রাষ্ট্রপতি ছিলেন, সেক্ষেত্রে পিএসডি যদি খুব জোরালোভাবে তাদের দলীয় ফোরামে রাষ্ট্রপতিকে যে কোনো ধরনের ভেটো না দিতে বা এটি আসলে যদি তারা ওই ধরনের অ্যাপ্রোচ করে, হয়তো দেখা গেছে যে সামনে যেহেতু রাষ্ট্রপতি ইলেকশন রয়েছে, সেক্ষেত্রে অনেক কিছু বিবেচনায় আর পর্তুগিজ মানুষ এখন যেভাবে আসলে অভিবাসনের কঠোরতা তারা চাচ্ছে, সেক্ষেত্রে বলা যাচ্ছে যে হয়তো এটি রাষ্ট্রপতিও এখানে খুব বেশি ভেটো দিবে না। তবে আমরা কি হবে সেটি সামনে দেখব। এবং আপনারা যারা জানতে চাচ্ছেন যে এটি এখন থেকেই কার্যকর হচ্ছে, এটা এখন থেকে কার্যকর হচ্ছে না। এটি হচ্ছে যে মন্ত্রিসভা অনুমোদন হয়েছে, তবে বলা যাচ্ছে যে আইনটি সংসদেও পাশ হয়ে যাবে এবং রাষ্ট্রপতি এটাতে সাইন করবেন, এবং যেদিন থেকে রাষ্ট্রপতি সাইন করবেন ঠিক তারপর থেকেই কিন্তু এটি কার্যকর হবে। তো সেই ধরনের সময়সীমা এবং কবে কি হবে বিস্তারিত অবশ্যই আপনাদেরকে সামনে যখনই কোনো নতুন তথ্য আসে সেটি জানানোর চেষ্টা করব। আজকে অনেক কিছু জানালাম, আর সর্বশেষ তথ্যগুলো জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।